দ্বিতীয় মেয়াদে অবৈধ অভিবাসীদের দেশ ছাড়া করা এবং কঠোর ভিসানীতির জন্য বারবার আলোচিত সমালোচিত হয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার অভিবাসন প্রত্যাশীদের যুক্তরাষ্ট্র বসবাসের ভিসানীতিতে নতুন সংযোজন আনতে যাচ্ছে ট্রাম্প প্রশাসন। হৃদরোগ, ডায়াবেটিস বা স্থূলতার মতো স্বাস্থ্য সমস্যা থাকলে বাতিল হয়ে যেতে পারে মার্কিন মুলুকে বসবাস সংক্রান্ত ভিসার আবেদন। আগে এ তালিকায় ছিল ছোঁয়াচে রোগ ও মানসিক স্বাস্থ্য সমস্যা। তবে যুক্তরাষ্ট্রে বসবাসের অনুমতি সাপেক্ষে অভিবাসন প্রত্যাশীদের ভিসা দেওয়ার আগে স্বাস্থ্য পরীক্ষা কোনো নতুন বিষয় না। যক্ষ্মার মতো সংক্রামক রোগের পরীক্ষা ও আবেদনকারীর টিকা গ্রহণের ইতিহাস যাচাই ছাড়া আগেও ভিসা দিত না ওয়াশিংটন। তবে নতুন নির্দেশনায় এ স্বাস্থ্য বিষয়ক নতুন অনেকগুলো নিয়ম যোগ করা হয়েছে। এতে করে আবেদনকারীকে আরও যাচাই বাছাইয়ের সুযোগ পাবে ভিসা কর্মকর্তারা। অভিবাসন বিশেষজ্ঞদের মতে, প্রত্যেক ভিসা আবেদনকারীকেই এ স্বাস্থ্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে যারা মার্কিন মুলুকে বসবাসের অনুমতি চান তাদের হৃদরোগ, ডায়াবেটিস ছাড়াও ক্যান্সার, শ্বাসযন্ত্রের সমস্যা, স্নায়ুর অসুখ থাকলে হার্ডলাইনে যাবেন ভিসা অফিসার। সিবিএস নিউজ বলছে, সরকারিভাবে নগদ সহায়তা বা দীর্ঘমেয়াদী চিকিৎসা সেবা ছাড়াই আবেদনকারী পুরো জীবদ্দশায় এ ধরনের চিকিৎসার খরচ বহন করতে পারবেন কিনা তাও বিবেচনা করবেন ভিসা অফিসার। বিবেচনা করা হবে আবেদনকারীর পরিবারের সদস্যদের স্বাস্থ্যের দিকটিও, যার মধ্যে শিশু বা বয়স্ক বাবা মাও অন্তর্ভুক্ত। আর এ পরীক্ষার ভার দেয়া হবে মার্কিন দূতাবাস নিযুক্ত চিকিৎসককে। মার্কিন নাগরিকদের বিনামূল্যে মেডিকেয়ার বা স্বাস্থ্য সেবা দেয় ফেডারেল সরকার। কম বয়সী অভিবাসীরা স্বাস্থ্য সমস্যা নিয়ে সেখানে একবার বসবাসের অনুমতি পেলে মার্কিনীদের ট্যাক্সের টাকায় স্বাস্থ্য সেবা পাবেন তারা। এ সুবিধাটি ভিনদেশিদের দিতে চায় না ট্রাম্প প্রশাসন। আর সিবিএস নিউজের প্রতিবেদনে বলা হচ্ছে, যুক্তরাষ্ট্রে বসবাসে ইচ্ছুক অভিবাসীদের সংখ্যা নিয়ন্ত্রণে রাখতে চায় ট্রাম্প প্রশাসন।